রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুরগির মাংসের চপ তৈরি করব, একটু অন্যরকম, খুবই ভালো, খুবই টেস্টি। এই যে দেখুন কি মুচমুচে আর ভেতরে মাংসের পুর। এর জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। আলুগুলি পরিষ্কার করে নুন জলে সেদ্ধ করব। মাংস বোনলেস করেছি, মানে হাড় ছাড়া করে নিয়েছি। পেঁয়াজ রসুন নিয়েছি, এভাবে কেটেছি। আলুগুলি সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। প্যান গরম করে সর্ষের তেল দিলাম। তেলটা দেওয়ার পর গরম হওয়ার পর গোটা জিরে ফোড়নে দিলাম, মৌরি ফোড়নে দিলাম, খুব ভালো লাগবে। পেঁয়াজ কুচি, এখানে কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আছে, সবগুলি একসাথেই দিয়ে দিলাম। নুন দিলাম, পেঁয়াজগুলি তাড়াতাড়ি নরম হবে। পেঁয়াজ নুন ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য, টেস্টের জন্য। হলুদ দিয়ে দিলাম আন্দাজ করে। এখন এগুলি সুন্দর করে মিশিয়ে ভাজা করব পেঁয়াজগুলিকে। পেঁয়াজগুলি মিডিয়াম ভাজা হয়ে গেছে। এখন হাড় ছাড়া মুরগির মাংসগুলি দিয়ে দিচ্ছি। এখানে নুন তো দিয়েছি মশলার মধ্যে, আর এখানে নুন দিতে হবে না, এখন পরে দেব প্রয়োজনে। এখন সব উপকরণ মাংসের সঙ্গে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে দিয়ে করছি, আর কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করছি মাংসটা। মাংসটা আস্তে আস্তে নরম হচ্ছে। এখন মাংস সেদ্ধ হওয়ার জন্য 1 কাপ গরম জল দিলাম। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রাখবো। আলু নিয়েছি, আলুগুলি কি করব দেখাবো। আলুগুলি ভেঙে নিচ্ছি, বেশি নরম করা যাবে না, সেদ্ধটা এইভাবেই করতে হবে। মাংসটা সেদ্ধ হওয়ার পর আলু দেবো, এর জন্য নুন দিচ্ছি। আলুর মধ্যে নুনটা দেব না, মাংসের মধ্যেই আলুর নুনটা দিয়ে মাংসটাতে নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সেদ্ধ করা মিডিয়াম সেদ্ধ আলুগুলি ভেঙে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন মাংস আর আলু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আলুগুলিকে কেটে কেটে দিতে হবে, তারপর এরকম হয়ে যাবে রান্নাটা। আলু আর মাংস সুন্দর করে মিশিয়ে চপের পুর তৈরি করলাম। এটা হলো চপের পুর, খুবই সুস্বাদু। এখন এই গ্লাসে চেপে চেপে এক গ্লাস ময়দা নিলাম, নুন নিলাম। নুনটা ময়দার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পর 2 টেবিল চামচ রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি। ময়দার সঙ্গে এভাবে মিশিয়ে নিতে হবে, চপগুলি খুব ভালো লাগবে। এভাবে তেলটা মিশিয়ে দিচ্ছি। আরও তেল লাগবে, আরও 2 টেবিল চামচের মতো তেল দিলাম। এটা কিন্তু ইম্পর্টেন্ট, চপ ভালো করতে গেলে এই যে ময়ামটা, এটাই ইম্পর্টেন্ট। এই যে এটা তৈরি হলো তেল মেখে মেখে, একটা আন্দাজে তেলটা মেখে নিতে হবে। এখন জল নিয়েছি হাফ গ্লাস জল দিয়ে এই ময়দার একটা মণ্ড তৈরি করব, খুবই সফট হবে। আর আমি এটা তৈরি করে রাখছি 2 ঘন্টা আগে, 2 ঘন্টা রেস্টে থাকবে। এভাবে সুন্দর করে মেখে নিতে হবে, এটাই কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এটা দিয়ে চপের বেসটা তৈরি হবে, চপের শিট। তাই এই ময়ামটা, ময়দা মাখাটা সময় দিয়ে মাখতে হবে 10 থেকে 15 মিনিট। এভাবে আমি মেখে নিয়েছি নরম করে, খুব ভালো চপ হবে। 1 চামচ তেল দিয়ে এটাকে এভাবে মাখিয়ে ঢাকা দিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আমি আবার এটাকে মেখে নিয়েছি। এখন এটা বেলনের মধ্যে নিয়ে নিলাম। কি করব দেখাচ্ছি। এরপর লেচি কেটে নিচ্ছি ছুরি দিয়ে, তাহলে সুন্দরভাবে লেচিগুলি কাটা যাবে আর সবগুলি সমান মাপে হবে। এই মাংসটা তৈরি করলাম। পুর 5 ভাগ করে নিলাম, কটা হবে এই অনুযায়ী পুরটাকে আলাদা করে। এখন চপের শিটটা ময়দা দিয়ে যে মণ্ড তৈরি করেছিলাম, শিটটা তৈরি করলাম। থিকনেসটা দেখিয়েছি, এরকম হবে থিকনেস, খুবই পাতলা। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। 2 ঘন্টা আগে মেখে নিলে, ময়ামটা ঠিক মতো দিলে চপের শিটটা খুবই ভালো হবে। আর মাংসের যে পুরটা তৈরি করেছিলাম আলু আর মাংস দিয়ে, এই যে পুরটা দিয়ে দিলাম। আর এখানে কিনারাগুলিতে জল দিচ্ছি, কেন দিচ্ছি দেখাবো। এই যে পাতলা শিটটা এভাবে নিয়ে দেখুন চেপে চেপে লাগিয়ে দিলাম। এখন এরকম একটা বাটি নিয়েছি, বাটিটাকে দিয়ে এভাবে কেটে নিয়েছি, তাহলে প্রত্যেকটা চপ একই সমান হবে। এর জন্য বাটি ব্যবহার করলাম, একটা ইউনিক ওয়ার্ক। এই যে এটাতে অল্প ময়দা দিয়ে এই যে দেখুন এরকম হয়েছে। এটাকে এখন চেপে চেপে এটা বন্ধ করে দিলাম, তাহলে মাংসগুলি আর বেরোবে না। একটু আধুনিক চপ। এভাবে ফোর্ক বা কাঁটা চামচ দিয়ে এভাবে কেটে কেটে চাপ দিয়ে দিয়ে ডিজাইন করে দিলাম। কেটে কেটে না, মানে চাপ দিয়ে দিয়ে। এখন এই চপটাকে তেলটা মিডিয়াম গরম হওয়ার পর দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে চপটা তৈরি হচ্ছে। প্রত্যেকটা চপ এভাবে তৈরি করে নিচ্ছি। এই যে তৈরি করে রাখলাম কাঁচা এগুলি। এই যে এগুলি এখন লো ফ্লেমে আছে, কারণ ময়দাটা যে শীটটা, বহিরাবরণটা ভাজা হবে লো ফ্লেমে। আর ফ্লেমটা বাড়িয়ে দিলে কি হবে, পুড়ে যাবে আর টেস্ট কমে যাবে, ভালো হবে না। আর বাড়িয়ে দিলে ময়দাটা ভাজা হবে না। এর জন্য লো ফ্লেমে এই চপটাকে ভাজতে হবে। এভাবে তৈরি করে নিলাম। আমার চ্যানেল রান্নায় ব্যঞ্জন যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।